উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু আনহু মাত্র আঠারো জনের জামাত নিয়ে গেলেন আফ্রিকার জঙ্গলে, মিশরের কায়রোতে। জঙ্গলের মধ্যে গিয়ে সাহাবা একরামদেরকে সামানাপত্র সহ একটা জায়গাতে রেখে চতুর্দিকে একটা বৃত্ত আঁকলেন, দাগ দিলেন এবং দাগ দিয়ে সাথীদেরকে বললেন, তোমরা সবাই এখানে অবস্থান করো, এর বাইরে যেও না। সাথীরা শুনতে পাচ্ছে একদিক থেকে বাঘের হুঙ্কার শোনা যায়, আরেক পাশ থেকে সিংহের গর্জন শোনা যায়, আরেক পাশ থেকে বাঘ ভাল্লুকের গর্জন শোনা যায়, আরেক পাশ থেকে অজগরের আওয়াজ শোনা যায়। তো সাহাবায়ে কেরাম আমির সাহেবকে বললেন, আমরা এখানে অবস্থান করব কি করে? হযরতে উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই তো দেখো কি করছি। তিনি একটা ডাক মারলেন, আইয়াতুহা সিবা ওয়াল হাশারাত, হ্যাঁ জঙ্গলের চতুষ্পদ জন্তু জানোয়ার, নাহনু আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা হলাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তম সাহাবী। ফারতাউ ফাইন্না নাজিলুন, তোমরা আমাদের জন্য জঙ্গল খালি করে দিয়ে অন্যত্র চলে যাও, আমরা এখানে অবস্থান করেছি দ্বীন প্রচারের জন্য, ইসলামের প্রচারের জন্য, কালেমার দাওয়াত দেওয়ার জন্য। ফাইন ওয়াজাদনা বা'দা হাযা কতালনাহু, আমার এই ঘোষণা, আমার এই সতর্ক করার পরেও যদি তোমাদের কাউকে এই জঙ্গলে আমাদের এই জায়গাতে পাওয়া যায়, আমরা কিন্তু কতল করে ফেলব। সুবহানাল্লাহ বলেন। মাত্র আঠারো জন মানুষ, আরে দুই চার পাঁচটা বাঘ আর সিংহ যদি বেরিয়ে আসে, তাহলে সকাল বিকাল ব্রেকফাস্ট আর লাঞ্চ আর ডিনারের মধ্যেই শেষ হয়ে যাবে। আর হাতি যদি বেরিয়ে আসে, একটা করে ধরে আর পায়ের নিচে রাখে, বেলের মতো মাথাগুলো টাস টাস করে ফুটে যাবে। কথা বলেন, অথচ আমির সাহেব হুঙ্কারটা দিলেন কি, এই জঙ্গলের চতুষ্পদ জন্তু জানোয়ার, আমরা নবীজির সাহাবী, তোমরা এখান থেকে আমাদের জন্য জায়গা করে দিয়ে অন্যত্র চলে যাও, আমরা এখানে এসেছি দিন প্রচারের জন্য। ফাইন ওয়াজাদনা বা'দা হাযা কতালনাহু, আমরা আমার এই ঘোষণা শোনার পরেও যদি তারপরেও কোনো জন্তু জানোয়ার এখানে অবস্থান করো, আমরা কিন্তু হত্যা করে ফেলব। আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে ঘটনা এসেছে, আল্লামা জাস্টিস তাকি উসমানী হাফিজাহুল্লাহ জাহানে দিদা কিতাবের মধ্যে লিখেছেন, এই ঘোষণা দেওয়ার পরে ওই দিন পৃথিবীবাসী আশ্চর্য হয়ে, ওই দিন ওই আফ্রিকার জঙ্গলে যারা বর্বর জাতি বসবাস করত তারা আশ্চর্য হয়ে দেখেছে আসমানবাসীও যেন তাকিয়ে তাকিয়ে আশ্চর্য দৃশ্য দেখছিল। বাঘ তার বাঘ তার বাচ্চাকে কোলে নিয়ে, সাপ তার বাচ্চাকে পেঁচিয়ে নিয়ে, সিংহ তার বাচ্চাকে কোলে নিয়ে, প্রত্যেক জন্তু জানোয়ার তার আপন আপন সন্তানদেরকে কোলে নিয়ে, পিঠে নিয়ে তারা লাইন ধরে ধরে, কাতার ধরে ধরে বেরিয়ে যাচ্ছে। আফ্রিকার বর্বর জাতিগুলো, ওই অসংখ্য বর্বর জাতি এই দৃশ্য দেখে তখনই মুসলমান হয়ে যায়। বন্ধুরা আমার, এজন্য নবীজি বলেছেন, তোমাদের মতো ইমান যদি তাদের হতো, তোমাদের মতো দিনদার যদি তাদের হতো, তোমাদের মতো মতো আলেমের মহাব্বত, সুন্নতের মহাব্বত, কোরআন প্রেমী যদি তারা হতো, তাহলে তোমাদের মতো তারা সংখ্যালঘিষ্ঠ, সংখ্যায় কম থাকার পরেও তাদের এক একটা তাকবীরের আওয়াজ কাফের মুশরিকের বৃহৎ বৃহৎ বড় বড় এক একটা জামাতের কলিজা বিদীর্ণ করে দিত।